আজ আমি একটি বিশেষ কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম গোঁড়া। কবি হলেন সুবল চন্দ্র দাস। অদেখা শিল প্যাট নেতা নেত্রীর গায়ে, ঐক্য নাশ করে ওরা যত বড় পায়ে। ওরা রাম তারা রহিম শ্যাম রাই হরি, ওরা সব নৃত্য করে মোরা যত মরি। সব দেশে এক ছবি ভাগাভাগি প্রজা, চেয়ে দেখো প্রত্যেকের ভিন্ন ভিন্ন ধ্বজা। পাশাপাশি প্রজাদের করে মূলধন, যুগে যুগে মার খায় এই জনগণ। কোনোভাবে এক হতে দেয় নাই ওরা, নানাভাবে টোপ গিলে মার খাই মোরা। এর থেকে মুক্তি কি গো আছে কোথা কারো? গোঁড়া হয়ে গেছি মোরা দিনে দিনে আরো।